বিসমিল্লাহির রহমানির রহিম। উলিপুর স্বেচ্ছাসেবক সংগঠন কর্তৃক আয়োজিত এসএসসি ও সমমানা কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং যাদের উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান, কৃতি শিক্ষার্থী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনাদের হাতে একটা করে ফুল দিয়েছে। এই ফুলটা মনে করেন একটা কলি। আপনারা এসএসসি পাস করছেন, তার মানে ফুলের কলি আসছে, শিক্ষা জীবনের কলি। এখনো আপনাদের ফুল ফোটেনি। এই ফুলটা ফুটাতে গেলে আগামী যে স্টেপটা আছে, ইন্টার, প্রত্যেকটা স্টুডেন্টের জীবনে এসএসসিটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ধাপ। কেউ যদি ইন্টার পাস করে, তাহলে সে নিজের থেকেই ডিসিশন নিতে পারে যে আমি কি হব, কি হতে পারবো। এই জন্য আজকে যারা এই আয়োজক কমিটি এত সুন্দর একটা আয়োজন করছে, আগামী দিনে আপনারা যারা এসএসসি পাস করবেন, এখানে কতজন স্টুডেন্টের আয়োজন করা হয়েছে? 265। এই 265 থেকে যেন একটা ছাত্র ছাত্রী ছিটকে পড়ে না যায়। আগামীতে ইন্টার পাস যখন করবেন, এই 265 জনকে যেন তারা এর থেকে বড় একটা আয়োজন আয়োজক কমিটি করতে পারে এবং আমরাও যেন সেখানে থাকতে পারি। সবাই দোয়া করবেন। করছেন, ভালো রেজাল্ট করছেন, সুন্দর কথা, আগামীতে ভালো করবেন, শুভকামনা করি। কিন্তু শুধু ভালো রেজাল্ট, আমার আলমগীর কবির ভাই সব বলে গেছে সব কথা, তারপরও আমি তার কথার রেশ ধরে কিছু কথা বলতে চাই, যে আমার জীবন থেকে আমি কিছু বলতে চাই, তাহলে আপনারা যারা শিক্ষার্থী আছেন তাহলে হয়তো বা একটু কাজে লাগবে। যে স্বপ্ন, আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম বড় বড়। আমার বাবার কিছু নাই, কিন্তু আমি স্বপ্ন দেখতাম বড় বড় ছোটবেলা থেকে। আজ পর্যন্ত যত স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ আমি সাকসেস হয়েছি। স্বপ্নটা দেখতে হবে বড়, কিছু থাক আর না থাক। পাশাপাশি শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে গেলে কি কি করতে হবে, কি কি নিয়ে কাজ করতে হবে, এগুলো চিন্তা করতে হবে। যে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি ব্যবসায়ী হব, তাহলে আমাকে কি নিয়ে কাজ করতে হবে। ভালো স্টুডেন্ট যারা, তারা শুধু কিন্তু পড়াশোনা করে, কিন্তু সাকসেস জীবনে শুধু পড়াশোনা দিয়ে কিন্তু কিছু হয় না, অতিরিক্ত কিছু লাগে, আউট নলেজ লাগে।
সামাজিকতা, পারিবারিক শিক্ষা, মানুষ যেন বলে যে অমুকের ছেলে মেয়ে ভালো, আদব কায়দা খুব ভালো। তারপরে সুশিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের এই এলাকাটা উলিপুর খুব অবহেলিত। এখানে যারা আছে শিক্ষার্থী ভাই বোনেরা, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি কখনো সরকারি বড় কর্মকর্তা হন, আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অনেকেই এখান থেকে সচিবালয়ে চাকরি করবেন, বড় বড় পর্যায়ে চলে যাবেন, কিন্তু আপনাদের যদি সুযোগ থাকে অবশ্যই এলাকার জন্য কাজ করবেন। আমি যেমন একটা প্রতিজ্ঞা করেছি যে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি চেষ্টা করব প্রত্যেকটা ইউনিয়নে আমার যেন একটা স্মৃতি হলেও থাকে, মানুষ যেন আমি মারা গেলেও যেন বলতে পারে লোকটা ভালো ছিল। তো সেরকম মানুষ আপনাদেরকে হতে হবে। শুধু পড়াশোনা করলে হবে না, পাশাপাশি সামাজিকতা, বাবা মার মুখ উজ্জ্বল করতে হবে, তারপরে সামাজিকভাবে যে একটা বন্ডিং আছে সেটাকে ভালো করতে হবে। এই লক্ষ্য নিয়ে আপনাদেরকে আগাতে হবে। আমি বেশি বক্তব্য দীর্ঘায়ু করব না, আমি শুধু বলবো স্বপ্ন দেখবেন, স্বপ্ন বাস্তবায়ন করবেন এবং নিজের ভবিষ্যৎ গড়বেন, সমাজের ভবিষ্যৎ গড়বেন। আরেকটা অনুরোধ থাকবে, আপনারা যখন দেশ গড়ার কাজে লিপ্ত হবেন তখন আমার একটা অনুরোধ, কেউ কখনো দেশদ্রোহী কাজ করবেন না, দেশদ্রোহী কাজ করবেন না। দেশদ্রোহী কাজ করলে বা বিগত সরকার যেভাবে পালিয়ে গেছে, আমরা সেখান থেকে একটা শিক্ষা নিয়ে এই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হব যে কখনো কোনো দিন দেশদ্রোহী কাজ করব না, সমাজের কাজ করব, মানুষের কাজ করব। মানুষ যেন ভালোভাবে আমাদেরকে গ্রহণ করে, মানুষ যেন বলে বাবা মার মুখ যেন আমরা উজ্জ্বল করতে পারি, সেই লক্ষ্য নিয়ে আগায় যাব। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।